আসসালামু আলাইকুম। মাত্র দুইটি ডিম দিয়ে অনেক মজাদার একটি পুডিং বানিয়ে দেখাবো। কোনো রকম ভ্যানিলা এসেন্সের প্রয়োজন নেই এই পুডিংটা বানানোর জন্য। তারপরেও এই পুডিংটা খেতে অনেক মজা হবে, কোনো রকম ডিমের গন্ধ থাকবে না। মাত্র তিনটি উপকরণ দিয়ে এই পুডিংটা বানিয়ে দেখাবো। একদম মসৃণ সফট একটি পুডিং। পুডিং বানানোর প্রথম যে কাজটা সেটা হলো ক্যারামেল বানানো। তো প্রথমে আমি এখানে 1/3 কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটার মধ্যে সামান্য একটু পানি দিয়ে কিছু সময় জাল করে যখন এরকম কালার চলে আসবে তখন সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিব। এতে করে যেটা হবে যে ক্যারামেলটা জমে যাবে না সাথে সাথে। তারপরে আমি যে মোল্টের মধ্যে পুডিংটা সেট করব তার মধ্যে দিয়ে ছড়িয়ে এভাবে রেখে দিব। এখন পুডিং বানানোর জন্য আমি ডিম নিয়ে নেব দুইটি। আজকে যে আমি পুডিংটা বানাবো এর জন্য দুটি ডিমই যথেষ্ট। এর মধ্যে দিয়ে দেব আমি 1/4 কাপ চিনি আর দিয়ে দেব এলাচের গুঁড়া, সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। এতে করে মিষ্টির ব্যালেন্সটা ভালো থাকবে। কেউ চাইলে এটি বাদ দিয়েও দিতে পারেন। তারপরেও সব কিছু একটু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে আমি 1.5 কাপ দুধ নিয়ে নেব। দুইটি ডিমের জন্য 1.5 কাপ দুধেই পারফেক্ট হবে। আর দুধটা আমি জাল করে ভালোভাবে ঘন করে নিয়েছিলাম। এ পর্যায়ে সব কিছু আবার একটু মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলো আমি সেঁকে নিব। তাহলে সেঁকে নিলে পুডিংটা অনেক মসৃণ হবে। দুধের যে সর ছিল সেগুলি এখন আমি ফেলে দিব। তারপরে এখানে আমি একটা র্যাপিং পেপার দিয়ে পেঁচিয়ে নিব। কোনো এরকম ঢাকনা থাকলেও সেই ঢাকনা দিয়ে দেওয়া যাবে। তারপরে আমি একটা কড়াইতে পানি দিয়ে গরম করে নিয়েছি। নিচে আমি একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি যাতে এই মোলটা না নড়াচড়া করে। তারপরে একটা ঢাকনা দিয়ে এখানে আমি 20 মিনিট রেখে দিব। মিডিয়াম আঁচে রান্না করে নেব 20 মিনিট। 20 মিনিট পরে আমি দেখিয়ে দিচ্ছি পুডিংটা কত সুন্দরভাবে হয়েছে। এখন আমি একটি কাঠি দিয়ে চেক করে দেখব যে পুডিংটা হয়েছে কিনা। দেখুন কাঠিটা একদম পরিষ্কার হয়েছে। এখন ঠান্ডা হওয়ার পরে আমি চারির সাইড থেকে একটু ছাড়িয়ে নিব। এখন একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নেব। দেখুন পুডিংটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর কিন্তু কালার চলে আসছে। এটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। তো আমি এভাবে করে ছোট ছোট পিস করে নিচ্ছি। পুডিংয়ের মধ্যে যে ভ্যানিলা এসেন্স দিতে হয়, তবে অনেক সময় ভ্যানিলা এসেন্স না থাকলে কিন্তু এই এলাচের যে দানাটা আছে সে দানাটা কিন্তু একটু পাউডার করে দুধের মধ্যে দিয়ে দিলে আর কোনো ডিমের গন্ধ আসবে না।